গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে রবিবার সকালে মামা এই হচ্ছিলো যে লুচি খাবে। আমি বলি আচ্ছা লুচি খাবে যখন বলছো লুচি করে দিচ্ছি। দিয়ে লুচি করতে বললাম আলুর তরকারি খাবে লুচির সাথে, বলছে না অমনি লুচি খাবো। তারপরে যে মাংস দিয়ে পাঠিয়ে দিয়েছিলো, মাংসটা এই যে ধুবো যখন মেয়ে দেখে বলছে পা এনেছো, পা আবার কে খায়? আমি বলি পা তোমার বাবা খাবে, তাই জন্য পা নিয়ে এসেছি। তারপরে যে যেটুকু ময়দা ছিল ওইটুকু দিয়ে আমি পরোটা করে নিয়েছিলাম, আর লুচি করিনি। তারপরে যে মাংসটা কষাচ্ছিলাম, মাংসটা কষিয়ে টষিয়ে নিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। দেখি না বাইরে গরুটা দাঁড়িয়ে আছে, বৃষ্টিও পড়ছে ঝমঝমিয়ে, মানে ছায়ায় দাঁড়িয়ে আছে। আমি দেখে আমাকে দেখে না চলে যাচ্ছিলো, আমি ওই জন্য ঘরে চলে এলাম। তারপর মাংসটা হয়ে যেতে ঢাকা দিয়ে এসেছি। যে ড্রয়িংয়ে মেয়েকে আনতে, যে ড্রয়িংটা কী করেছে দেখাচ্ছে, একটা অরিজিনাল আর একটা যে ও যেটা করেছে। তারপরে স্যারকে সই করে দিয়ে ও ছুটাছুটি শুরু করে দিয়েছে। আমি বলি ঘরে চলো, ঘরে রান্না হয়নি এখনও কমপ্লিট। ঘরে এসে দেখি পার্সেলওয়ালা দাঁড়িয়ে আছে পার্সেল নেওয়ার জন্য, দেওয়ার জন্য। আমি আবার পার্সেলটা নিলাম। কী অর্ডার দিয়েছে মিশো থেকে আমি বড়মশাই আমি তো জানি না, দেখতে হবে আমাকে। দেখলাম যে শাড়ি, শাড়িটা খুব সুন্দর ছিল, নরম টাইপের শাড়িটা ছিল। আমার বড়মশাই বেশি হ্যান্ডলুম এরকম নরম টরম শাড়িগুলোই পছন্দ করে। শাড়িটা খুব সুন্দর। তারপর আজকে রান্না হয়েছে যে মাংসের ঝোল, চাটনি আর ভেন্ডি ভাজা আর একটু চিচিঙ্গা ভাজা করেছিলাম। তারপরে মেয়েকে রেডি করছিলাম ডান্সের জন্য, বেরিয়ে পড়লাম ডান্স ক্লাসের জন্য। এই যে ডান্স ক্লাসে চলে এসেছি। তারপর বাইরের দিকে দেখলাম ওই যে আরজিকরের ঘটনা নিয়ে সবাই মিছিল দাঁড়িয়েছে, সব দাঁড়িয়ে করছে। আমি ওনার ভিতরে যাওয়ার জন্য ফোন করলাম, ওনার সময় নেই, আমি ওই জন্য বেরিয়ে পড়লাম। তারপরে বরমশাই হঠাৎ করে বললো যে চলো একটু গণেশ ঠাকুর দেখতে যাই, আর মেয়েও বাড়ি যাচ্ছিলো। আমি বলি আচ্ছা চলো তাহলে। মেয়েকে পড়ালাম, এসে পড়ালাম, পড়িয়ে তারপরে রেডি হলাম। অত তাড়াতাড়ি হয়? বরমশাই প্রথমে বলছিলো দেরি করে যাব আর একটু পড়িয়ে খেয়ে টেয়ে দিয়ে যাবো। তারপর হঠাৎ করে বললো না সাড়ে নটার দিকে যাবো। তারপর সাড়ে নটার দিকে যে বেরিয়ে পড়েছি। প্রথম মন্দিরটা দেখতে এলাম, খুব সুন্দর সাজিয়েছে। সবথেকে বড়ো কথা এবারে প্রত্যেকটা গণেশ ঠাকুর যতগুলো দেখলাম এটা থিমের উপরে আছে, সব কটা সুন্দর। আমি কিন্তু এত মানে এতদিন হয়েছে বিয়ে, কিন্তু এত গণেশ ঠাকুর হয় বলে আমি ঠিক জানিও না। এই প্রথম বছর এতগুলো দেখছি। এখানটা কত সুন্দর আলোটা সাজিয়েছে দেখুন, গেটগুলোও দারুণ। দুর্গা পূজায় যেমন হয় এরকম রাস্তাটা পুরোটাই আলো দিয়ে সাজানো ছিল, গেটগুলো খুব সুন্দর করেছে।
এই যে এগিয়ে যাচ্ছিলাম, পাশে প্যান্ডেলটা ছেড়ে দিয়ে আমি বললাম এখানে ঢুকবে না? বড়মশাই বলছে না চলো আগে যাই, তারপরে ওইটা দেখে তারপরে ফিরে আসার সময় এটা দেখবো। রাস্তায় কত সুন্দর লাইট লাগানো আছে দেখুন। তারপরে এই যে প্যান্ডেলটায় ঢুকলাম, এটাও খুব সুন্দর করেছে। প্যান্ডেলের সামনে প্রণাম করে নিচ্ছিলাম আমি। তারপর এখানে প্রসাদ দিচ্ছিলো, প্রসাদটা খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে আবার বেরিয়ে পড়লাম। যেটা আমি ওটা দেখলাম না, এগিয়ে চলে এলাম। এই যে সেই প্যান্ডেলটা, খুব সুন্দর প্যান্ডেলটা, দারুণ। প্যান্ডেলটাও যেমন সুন্দর, ভিতরের মূর্তিটাও সেরকম সুন্দর, দারুণ হয়েছে। মানে ঠাকুর থেকে প্যান্ডেল থেকে সুন্দর, অপূর্ব সুন্দর। তারপরে পাশেই ছিল মেলা, মেলায় দেখতে ঢুকে গেছিলাম একটু। হরেক মাল পাওয়া যাচ্ছে এখানে। এই যে মেয়ের চশমাটা নিলাম। এখানে বাচ্চাদের সব খেলনা আছে। আর এখানে পনেরো টাকার হরেক মাল ছিল, এখানে কিছু জিনিস নিয়েছিলাম। তারপরে চলে আসলাম। আস্তে আস্তে দেখলাম আবার একটা প্যান্ডেল খুব সুন্দর। এখানের ঠাকুরটা দারুণ। এই যে বড়মশাই ভিডিও করছে, আমি বাইরে। এখানে ছিল পটচিত্রের ছবি দিয়ে সুন্দর করে কাজ করা। মা দুর্গার ছবি, যে চুল ঠিক করে দিচ্ছে মা দুর্গা, মা লক্ষ্মীর, কত সুন্দর মূর্তিখানি। তারপরে এখানে গণেশ মূর্তিটাও এখানেও সুন্দর। যতগুলো মূর্তি দেখেছি কেউ কমতি যায় না, মানে সবটাই সুন্দর। ঠাকুরের তো কম ভালো ভালো আর মন্দ হয় না, কিন্তু মানে প্রত্যেকটা মন্দিরে যে দেখলাম সব কটা মন্দিরের ঠাকুরগুলো কিন্তু দারুণ। তারপর তার ঠিক অপোজিটে এই যে যেই ঠাকুরটা দেখলাম তার ঠিক অপোজিটে শোলা মাতার মন্দিরে এখানেও হয়েছে। ঠিক অপোজিটে আরেকটি পুজো হয়েছে, গণেশ পুজো, সেটা দেখতে যাচ্ছিলাম। উপরটা কত সুন্দর লাইট দিয়ে সাজানো দেখুন। এখানে গণেশ ঠাকুরের বড় গণেশ ঠাকুরের নিচে আরেকটি ছোট গণেশ ঠাকুর রয়েছে, তার সাথে শনি ঠাকুর রয়েছে পাশে। ছোট্ট ছোট্ট অনেকগুলো গণেশ ঠাকুর রয়েছে। আর পাশেই এটা মনে হচ্ছে শোলা মাতার মন্দির, এখানে লেখা ছিল শোলা মাতার মন্দির বলে। আর পার্ক করা আছে ছোট্ট করে। বড়মশাই বলছে এখানে পার্ক আছে, আর এই ঠাকুর মন্দিরটা আমি জানি না।
তারপরে বাড়ি ফিরে আসতেছিলাম, তখন মেয়ে হঠাৎ করে মনটা খারাপ দেখে বড়মশাই জিজ্ঞেস করলো কী হয়েছে, তার রবার নেওয়া হয়নি বলে আবার মেলায় ঢুকলাম রবার নিতে। এখানে চিনেমাটির ঠাকুর, কত সুন্দর ঠাকুর পাওয়া যাচ্ছে, তার সাথে ছিল আংটি। রাস্তায় আবার বললো, মেয়ে বললো জল তেষ্টা পাচ্ছে বলে জল দোকানে জল কিনলাম। জল কিনে ফেরার পথে বড়মশাই বলছে ইন্দা কলেজের সামনে দেখবে ইন্দা কলেজের ঠাকুরটা? আমি বলি হ্যাঁ, সবগুলো দেখলাম যখন পাশের ঠাকুরটা কেন দেখবো না। দিয়ে এখানে ঢুকলাম একটুখানি, তখন বাজে প্রায় বারোটা, অনেক রাত হয়ে গেছিলো। তারপর বললাম চলো ঘর চলো, আবার পরের দিন স্কুল আছে মেয়ের। ঠাকুর প্রণাম করে ঘর চলে এসেছিলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। Tata, bye bye.